সমস্ত দেহটা একটা বীজ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে অর্জন করার জন্য। এই বীজটাকে যখন আমি বপন করব কোনো আল্লাহর প্রেমিকের কাছে, নিঃস্বার্থ প্রেমিকের কাছে, যেখানে কোনো চাওয়া পাওয়া নাই, সে জায়গায় একটা গাছ হবে, সেই গাছটাই হবে বিশ্ব ব্রহ্মাণ্ড। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। সকালে ফেসবুকে আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্য শুনলাম, খুব ভালো লাগছে কথাটা, যে যৌবনে গম চুরি, চাল চুরি, টিন চুরি, সুদ খাইলা, ঘুষ খাইলা, গিয়া উমরা হজ করে আইলা, হজ করে আইলা, বুড়া বয়সে আর মসজিদ থেকে জায়নামাজ লইয়া বাইরাও না। ও বইয়া থাকে, মুসল্লি সাহেব কয়, ওই মসজিদের দায়িত্বে যে থাকে উনি কয়, "আপনি বাইরান, আমরা তো গেট লাগাই দেবো।" কয়, "না, আমাকে একটু ইবাদত করবার দিবা না?" তো এই টাইপের লোকেরা কি হইব? ওইটা আহমদুল্লাহ সাহেবের ওই কথাগুলি, ওই ওনার ওই, আমি যেটুকু বলতাম হুবহু, তারপর একটু আপনারা শুনে নিয়েন যে হজ করে আইব, মুসল্লি সেজে যাব। আহমদুল্লাহ সাহেব বললেন, আমার খুব ভালো লাগছে কথাটা। তো গতকালকে ফেসবুকে দেখলাম এক লোক লিচু বিক্রি করে। তো সাংবাদিক জিজ্ঞেস করলো যে, "আপনি যে লিচু বিক্রি করেন, তো লিচু গইনা দেন না কেন?" কয়, "না, আমি গইনা বিক্রি করি না।" পরে দেখে, গইনা গিয়ে দেখে কোথাও পাঁচটা কম, আটটা কম, 10টা কম, কিন্তু একটা লিচু, 100 লিচুর দাম 600 টাকা, 700 টাকা। তো উনি কয়, "না, না, আমি তো কোন বাড়ি দেবো না, বাস এই।" কয়ে বলতেছে, "চলো, আমি নামাজে যাই, আমি নামাজ পড়ে আই গিয়া।" তখন ওই যে ক্যামেরাম্যান বা যে কথা বলে, কয়, "বান্দার হক মাইরা খাইতেছে, তোমার কি হইব? কি হইব তোমার?" এই যে কথাগুলা, মানে, বলি না যে আমার মহানবীর একটা হাদিস, তিরমিজির এই 2418 নম্বর হাদিসটা আমি এই মুহূর্তে পড়লাম। পড়ে আমি দেখলাম মহানবী বলতেছে যে নামাজ, রোজা, হজ, জাকাত যদি তুমি বান্দার এই করো, খারাপ করো, বান্দারে মারো, বান্দার সাথে খারাপ ব্যবহার করো, বান্দারে কষ্ট দাও, বান্দার রক্ত প্রবাহিত হয় তোমার আঘাতের কারণে, তোমার এগুলির কোনো কাজে আইব না, তুমি অবশ্যই জাহান্নামে যাবা। তিরমিজি হাদিসের 2418 নম্বর হাদিসটা। আমি মাঝে মাঝে যে ফেসবুকের মধ্যে এগুলো দেখি, আবার একটু শেয়ার করে রাখি যে এই কথাগুলির জন্য। কিন্তু এই কথাগুলা সবচেয়ে দুঃখের বিষয় হলো আমাদের পীর সাহেবরাও কয় না, পীর সাহেবরাও কয় না। যেমন সবচেয়ে সূক্ষ্ম একটা জিনিস দেখবেন, হযরত ওয়াইস করনী নিয়ে কোনো আলোচনা হয় না।
হযরত ওয়াইস করনী নিয়ে কোনো আলোচনা, কারণ হযরত ওয়াইস করনীর দর্শনটা অন্যরকম, যেখানে কোনো সাইনবোর্ডের ছক নাই, সাইনবোর্ডের ছক নাই। হযরত ওয়াইস করনীর দর্শনটা হলো প্রেম, প্রেম। এই আমাদের মুরিদ হতে হবে, খলিফা, খেলাফত, খলিফা না হলে মুরিদ করা যাবে না, এই জিনিসগুলা। কিন্তু হযরত ওয়াইস করনীর জায়গায় এই দর্শনগুলি খাটে না, তাই এই নিয়ে কোনো আলোচনা হয় না। মাওলা আলী, ইমাম হাসান, ইমাম হোসেন, খাতুনে জান্নাত মা ফাতেমা, এই ইমাম হোসেন বাবা তো কি কমু, মুরিদ শব্দ, ইমাম হোসেন বাবা স্বয়ং মহানবী বলতেছে, আমার থেকে হুসাইন, হুসাইনের থেকে আমি। ইমাম হাসান বাবারে দেন, তার বউ বিষ খাওয়াইছে, বিষ খাওয়া কইতেছে যে তুমি যে বিষ দাও, বিষ খেলে আমার এখানে পর্যন্ত যায়, তারপরে পানি হয়ে যায়। কে? আমার নানা এই জায়গায় চুমাইছে আমারে। খুব খেয়াল করেন, আমার নানাই চুমাইছে। যখন বললো যে তার বউরে বললো, এই বিষটা তুমি মিলিয়ে দাও, আমি মরে যাব। মা খাতুনে জান্নাত ফাতেমারে দেখেন, তো এই হযরত ওয়াইস করনীর দর্শনটা আলোচনা হয় না, কারণ হযরত ওয়াইস করনীর দর্শনটা খুব কঠিন। ওখানে সাইনবোর্ড নাই তো, সাইনবোর্ড নাই। বাবা জাহাঙ্গীর বলতেছে, তোমার পীরও তুমি, তোমার মুরিদও তুমি। যদি আমার ভিতরে শয়তান থাকে, আমার ভিতরে যদি নফস থাকে, রুহ থাকে, তো সবই তো আমার ভিতরে, আমার বাইরে তো না, 3.5 হাত দেহের বাইরে তো না। একটা মশা যদি কামড় দেয়, বিশাল বড় দেহধারী লোক আমি মনে করি, থাপ করে থাপ্পড় দিই, হায় হায় ব্যথা করতেছে, হায় কামড় দিছে রে। একটা পিঁপড়া কামড় দিলে কারে বুঝাবো কথা? এই দেহটা একটা নখের মধ্যে একটু কুনি হইলে যন্ত্রণায় ভাল লাগে না, একটু কাইটা গেলে ভাল লাগে না, পেটটা একটু ব্যথা হইলে দুনিয়ার কিচ্ছু ভাল লাগে না। যে গত 5 দিন না 7 দিন আগে আমার পেটটা ব্যথা করতেছিল, খাইছি উল্টা পাল্টা, খায়া পেটটা ব্যথা করতেছিল, আমার কাছে কিচ্ছু ভাল লাগেনি, টাকা পয়সা না, বউ পোলাপান কেউ ভাল লাগেনি। আগে আমি ভালো হবো কেমনে? একটু গবেষণা করবেন যে কে আমার ভিতরে কথা কয়, কে আমার ভিতরে খায়, কে দেখে। বাবা জাহাঙ্গীর বলতেছে, তোমার গুরুও তুমি, তোমার মুরিদও তুমি। বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি জাগ্রত করতে পারি না তো, কেন দিবেন আল্লাহ? আল্লাহ দেওয়ার জন্য বসে আছে, কিন্তু আমি নিতে পারি না তো। কারণ এই দুনিয়ার মায়া যে আল্লাহ আমার দিয়ে রাখছে, এই মায়ার জালে আমি আটকে আছি। কত জ্ঞান হয় আমার ভিতরে, কত যুক্তি খেলে।
এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে, যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানে শুরু। যুক্তির যেখানে কবর, ভালোবাসার সেখানে শুরু। খুব খেয়াল করেন কথাটা। প্রেম করতে গেলে হাই হায় হায় হায়। ফকিরির জন্য রাজনীতি হারাম, ফকিরির জন্য রাজনীতি হারাম। এই রাজনীতির মধ্যে আমি জড়াই আছি, তো আমি নিজেই রাজনীতি করি, আবার আমি ফকিরি। আমি নিজেরে জিজ্ঞেস করি না যে আমি করি কিনা। কেউ লাগবো না তো, আমার বিবেক বলে দেবো যে আমি কি করি, যদি আমার বিবেক থাকে। দয়াল বাবা যা, দয়াল বাবা।